মারে তার আগে বিজয় ছিনে আসবে। আমরা এটার দিকে আমরা ফিরে যাই আর মাঝে মাঝে পকেটকে চেক করি।
সুপ্রিয় দর্শক, পঞ্চম রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। দুটি ঘোড়া কিন্তু প্রস্তুত করা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
ঘোড়াক না পারে ঘোড়া লাগ বাড়ি যাও, ঘোড়া ভালো কিনবি কি কন।
দর্শক, ফাইনাল খেলা সরুগ্রাম 2026 ঘোড়দৌড় প্রতিযোগিতা।
শাহিন অজিব এর 5 মণ বোঝাই দিল।
আজকে ফার্স্ট হিসাবে আছে সবচেয়ে বড় প্রাইজ ফ্রিজ। দর্শক দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া কিন্তু এখান থেকে ছাড়া হলো, দুটি ঘোড়া কিন্তু এখান থেকে ছাড়া হলো।
যাও হ্যাঁ, চাবুক এখন চাবুক সেটাও ঘোড়ার না মারে তুই গোয়ার পিটুন মার।
দর্শক,
চালাও, আরো জোরে চালাও, দাঁত টানা কোন টানা হাল মারো, গণধার মাল্লা মাঝি নৌকা ফিরাও। শাহিন অজিব, শাহিন অজিব, কেউ কাউকে হারাতে পারছে না, শাহিন আর অজিব।
দর্শক দুটি ঘোড়া কিন্তু
দেখেন ঘুরে উঠে যাচ্ছে কদমে কদমে সাগরও বানাতে পারে। আজ ফাইনাল ম্যাচ, আজ ঘোড়ারা বুঝছে আজ কি খেলা হবে।
একসাথে একটু এক পাশ চলছে, দেখতে পাচ্ছেন। পিছনে ঘোড়াটা আগে ওঠার চেষ্টা করছে কিন্তু পারছে না দর্শক। সামনের ঘোড়াটা কিন্তু দ্রুত দৌড়াচ্ছে।
বড় ভাই মিন্টু সাকিদার, শাহিন বাংলা
দর্শক দেখুন,
গ্রহণ করেন।
দর্শক আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা 2026 সরুগ্রাম,
ভাই আপনি যেখানে থাকেন না কেন আপনি মঞ্চে আছেন।
আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কারণ আজকের ফাইনাল যে পুরস্কারটা আছে সেটা হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে ছোট ফ্রিজ, তৃতীয় পুরস্কার হচ্ছে।
যাদের সামনে যাবে করতালের মাধ্যমে অভিনন্দন জানাবেন, ধন্যবাদ জানাবেন। তারা কোনো পাঠশালায় লেখাপড়া করে নাই, লাইন ক্রস করে না। সুন্দর সুন্দর চলছে। যাও 5 মণ বোঝাই দিলে কি হয় দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই ঘোড়াটা কিন্তু এখানে হঠাৎ করে এখানে দাঁড়িয়ে গেল। দেখতে পাচ্ছেন ওই ঘোড়া, সামনে ঘোড়াটা কিন্তু আগিয়ে যাচ্ছে, আর এই ঘোড়াটা হট করে দাঁড়িয়ে গেল। দর্শক, ঘোড়ার মতলব তো বোঝা যাচ্ছে না। দর্শক, ঘোড়া কিন্তু শান্ত প্রাণী, আর ঘোড়ার সামনে যদি কোনো কিছু পড়ে তাহলে কিন্তু হট করে দাঁড়িয়ে যায়। তো এই ঘোড়ার সামনে কিন্তু হয়তো কোনো কিছু পড়েছে, যার কারণে হট করে এখানে দাঁড়িয়েছে। দর্শক, আর একটি ঘোড়া দেখতে পাচ্ছেন সামনে এগিয়ে যাচ্ছে বরাবর, দুই পাকের খেলা, এই পাখির শেষ খেলা, কিন্তু হঠাৎ করে ঘোড়াটি দাঁড়িয়ে গেল, আর একটি ঘোড়া রানিংয়ে আছে।
দুভাগ হইতে হবে। যাদের নাম ঘোষণা করছি, যাদের নাম ঘোষণা করছি, দুটি ঘোড়াকে সাহায্য করে প্রথম লাইন আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দর্শক দেখতে পাচ্ছেন আসতেছে, এদিকে ছুটে আসতেছে। দর্শক,
এই দুটি ঘোড়াকে সাহায্য করে প্রথম লাইন আনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
পঞ্চম রাউন্ডে খেলা শেষ। দর্শক, এই পাখি শেষ, কিন্তু দুটি ঘোড়া এখান থেকে ছাড়া হলো, একটি ঘোড়া রানিং আছে, আরেকটি ঘোড়া হট করে দাঁড়িয়ে গেল।
রেফারি সাহেব আপনার দায়িত্ব পালন করুন।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই ঘোড়াটা আজকের ফাইনাল খেলার পঞ্চম রাউন্ডের ফার্স্টের ঘোড়া দেখতে পাচ্ছেন।
খোরশেদ শাহ আলী,
ফার্স্ট, এই ঘোড়াটা হচ্ছে ফার্স্ট। দর্শক,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হাজার হাজার দর্শক কিন্তু এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছেন সরুগ্রাম।
গায়ে পিছিয়ে ধন্যবাদ। আরে সবাই
সরুগ্রাম ঘোড়দৌড় প্রতিযোগিতা 2026 সালের খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, এখানে ভিড় করছেন দর্শক, দেখতে পাচ্ছেন। আজকে শেষ খেলা সরুগ্রাম ঘোড়দৌড় প্রতিযোগিতা আজকে শেষ খেলা, ফাইনাল খেলা দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক, পঞ্চম রাউন্ডে খেলা শেষ হয়ে গেল, এখন ষষ্ঠ।